নবী আমার ডেকে ডেকে বলেন, ওয়াফিমা আনফাকাহুম, তুমি কেমনে ব্যয় করছো টাকা? তুমি কি জুয়া খেললা টাকা ব্যয় করছো না খারাপ কাজ করে টাকা ব্যয় করছো? কেমনে ব্যয় করছো হিসাব বাই টু বাই আল্লাহর সামনে দিতে হবে, ঠিক কিনা বলেন? আহা, ধরা খেয়ে যাবো আমরা যদি আল্লাহ বলে তুমি যে টাকা ব্যয় করছো কেমনে, হালাল ভাবে না হারাম ভাবে? আয় করছো কেমনে, হালাল ভাবে না হারাম ভাবে? জাররা জাররা জবাব মালিকের দরবার দিতে হবে। কথা বলেন না কেন? পাঁচ নাম্বার, ওয়ামাদা আমিলা ফিমা আলিমা, তুমি এলেম শিখে কতটুকু আমল করেছো? আপনি নামাজ পড়ছেন নি, রোজা রাখছেন নি, যাকাত দিছেন নি, হজ আপনি করছেন নি, উমরা করছেন নি, মা বাবার অবাধ্য না হয়ে বাধ্য হয়েছেন নি, স্বামীর খেদমত করছেন নি, স্বামী বিবির হক আদায় করছেন নি, এই জবাব দিতে হবে আল্লাহর কাছে। কথা বলেন কেন? স্বামীর হক আছে বিবির প্রতি, বিবিরও হক আছে স্বামীর প্রতি। কথা বলেন, কথা বলেন, খালি ঠেল্লা একতরফা করলে হবে না। স্বামীর হক বিবির কাছে, বিবির হক। রসুল কি বলছেন? স্বামী স্ত্রী একজন আরেকজনের পোশাক। সুবহানাল্লাহ কয় না? স্বামী স্ত্রী একজন একজন কি? একজন একজন কি? নবীজি বলেছে পোশাক। স্বামী স্ত্রী একজন আরেকজনের পোশাক। সুবহানাল্লাহ বলে। বন্ধুরা আমার, দুনিয়াটা বেশি দিনের নয়। আল্লাহর নবীজি হযরত আলীর কাছে গেলেন, গিয়ে বলে, আলী রে, আপনাকে আজকে পাঁচটা আমল দিয়ে যাব। আমল ছাড়া উপায় নাই। আপনি দুনিয়ায় টাকা থাকলে ধনী, টাকা না থাকলে গরিব। কবরে নেক আমল থাকলে ধনী, নেক আমল না থাকলে গরিব জাহান্নামী, ঠিক কিনা বলেন? আপনি কামাই করেন, কামাই কামাই কামাই, ইহকাল পরকাল, পরকালে কামাই করতে হবে ইহকাল থেকে, ঠিক কিনা বলেন? আমরা এখন কি ইহকালে আছি না পরকালে আছি? হ্যাঁ আলী আলী ভাই, আমরা কোথায় আছি? ইহকাল, ইহকালে আছি। ইহকাল থেকে কামাই করে যেতে হবে কোথায়? জোরে কোথায় যেতে হবে? পরকালে। অনেক লম্বা পাড়ি দিতে হবে আমাদের। হাসর, মিজান, পুলসিরাত পাড়ি দিয়ে কোটি কোটি বছর থাকতে হবে পরকালে, যেখানে শুরু আছে কোনো শেষ শেষ। সুবহানাল্লাহ বলেন, বলেন না সুবহানাল্লাহ। জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন। আপনার কষ্ট হইতেছে আপনাদের? আর আধা ঘন্টা বলবো, আধা ঘন্টা বলবো? আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। সারা।